বন্ধুরা, কাল চারই আগস্ট দু হাজার পঁচিশ শ্রাবণ মাসের বিশেষ তৃতীয় সোমবার। এই দিন আপনি যদি একটি ফল ও ফুল জল সহ মহাদেবের উপরে অর্পণ করতে পারেন, আপনার ভাগ্যর চাবিকাঠি তক্ষুনি ঘুরিয়ে দেবে মহাদেব। আপনার শোয়া ভাগ্যকে জাগিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন মহাদেব। মহাদেব দেবতাদের দেবতা। মহাদেব হলো দেবকে দেব মহাদেব, অর্থাৎ যতগুলি দেবতা ও দেবী আছে তার মধ্যে কিন্তু সর্বপ্রথম পূজনীয় মহাদেব। মহাদেবের আশীর্বাদে জীবনের ভাগ্য পরিবর্তন করা সম্ভব, অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব, জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। হ্যাঁ বন্ধুরা, যদি শ্রাবণ মাসের সকালবেলায় আপনারা এই ফল ও ফুলের জল অর্পণ করে দিতে পারেন মহাদেবের উপর, আপনার জীবনে থাকা বহু থেকে বহু কঠিনতম রোগ দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদে কিন্তু একদম নিষ্মূল হয়ে যাবে। সাথে আপনার জীবনে যদি কোনো মনস্কামনা থাকে সেটি পূর্ণ করে দেবে মহাদেব। মহাদেব অতি ভোলা, ভোলানাথ বলেও তাকে আমরা চিনে থাকি, জেনে থাকি। তার পূজা আরাধনা করলে মনে যেমন শান্তি আসে, তেমন জীবনেও শান্তি ফিরে আসে। বিশেষ করে বলা হয় শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার বা শিবরাত্রির দিন যদি এই ফল ও ফুলটি অর্পণ করতে পারেন, এর থেকে ভালো উপায় আপনার জীবনে হয়তো কিছুই হতে পারে না। বলা হয় এই ফুলটি পাওয়া ভাগ্যের ব্যাপার, ফুলটি সকলের হাতে আসে না, কিন্তু ফলটি কিন্তু সচরাচর সকলেরই হাতে পাওয়া যাবে। এবং এই ফলটি আপনাকে বিশেষ ক্রিয়ার দ্বারা মহাদেবের উপরে এই জলটি অর্পণ করতে হবে। এই ফলটি কিন্তু জলের মধ্যে ভিজিয়ে সারা রাত একটি মন্ত্র ও প্রদীপ প্রজ্বলিত করে রেখে জাগ্রত করে সেই জল পরের দিন একটি বেলপত্র সহকারে মহাদেবের উপরে অর্পণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, বলা হয় মহাদেবের বিশেষ এই শ্রাবণ মাস যে ব্যক্তিরা একদমই পুরো শ্রাবণ মাস বিশেষ করে আমিষ খাদ্য গ্রহণ করেন না, নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকেন, সারা মাস জুড়ে শিব পার্বতীর নাম গান ও পূজা আরাধনা করে থাকেন, তাদের একটি বছর এবং জীবনে সর্ব পাপ ক্ষয় হয় এবং একটি বছর সে সুস্থ সবল থাকে। হ্যাঁ বন্ধুরা, এই জীবনে বিশেষ করে আপনারা যদি শিব ভগবানের আরাধনা করতে পারেন, আপনার জীবনে সর্ব মনস্কামনা পূর্ণ করে দেবে। এর জন্য কি কি করণীয়, কি সেই ফল, ফুলটি কোথায় পাবো এবং কিভাবে ক্রিয়াটি করতে হবে জেনে নেব। চলুন ভিডিওটি জেনে নেব। তার আগে একটি ছোট্ট অনুরোধ করব, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। কিন্তু মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি দূর হবে, স্বামী ও সন্তান নিয়ে মর্তলোকে সুখে শান্তিতে সংসার করতে পারবেন। বন্ধুরা, অবশ্যই মহাদেবের জন্য আপনারা কমেন্ট একটি ফুল কমেন্ট করে দিয়ে যাবেন এবং ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। প্রত্যেক রাশির মধ্যেই নানা রকম গ্রহদোষ, বাস্তুদোষ এবং নানা রকমের জ্বালা লেগেই থাকে।
সেটির সমাধান একটি, মহাদেবের ওই শ্রাবণ মাসে একটি জল অভিষেক করা। এছাড়া যারা প্রচুর পরিমাণে রুগীরা রয়েছে তারা কিন্তু নানা রকম রোগে ভুগছেন এবং বিশেষ করে ডাক্তারের ওষুধও কাজ করছেন না, তাহলে কিন্তু এই ফলটি সারা রাত জলে ভিজিয়ে এই জলটি যদি অর্পণ করতে পারেন মহাদেবের উপরে এবং ফুল সহ, সেটি আপনার ভাগ্য পরিবর্তন করবে। ফলটি হলো রুদ্রাক্ষ। হ্যাঁ বন্ধুরা, রুদ্রাক্ষে এমন এক ক্ষমতা রয়েছে যা আপনার জীবনে সর্বরোগ, দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর করে দেবে। এর জন্য মহাদেবের বিশেষ ও অতি প্রিয় হলো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মালা তিনি ধারণ করে থাকেন এবং রুদ্রাক্ষের হাতে এবং বাজুতেও উনি রুদ্রাক্ষের মালা ধারণ করেন। এটি কিভাবে করতে হবে? এটি করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি গ্লাসে গঙ্গা জল ভরে নিতে হবে সন্ধেবেলায়, অর্থাৎ রবিবার সন্ধেবেলায় করতে পারেন, বা যদি আপনি সোমবার ভিডিওটি দেখছেন তাহলে আপনি অন্তত দু ঘন্টা আগে এই ক্রিয়াটি করে তারপর দু ঘন্টা পর জলটি অর্পণ করবেন। গঙ্গা জলের বিশেষ করে গ্লাসের মধ্যে নিয়ে, বা আপনারা তামার ঘট নিতে পারেন, কাঁসার ঘট বা বাটি, তার মধ্যে ভরে সেটি বিশেষভাবে এই ফলটি অর্থাৎ রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ একমুখী, পাঁচমুখী, নমুখী, আপনার কাছে যেটি আছে সেটি জলে ভিজিয়ে রাখবেন সারা রাত এবং তার সামনে একটি ঘিয়ের ছোট্ট সলতে করে একটু ভরে ঘি ওর সামনে ঘিয়ের প্রদীপটি রেখে দেবেন এবং ঘিয়ের প্রদীপটি রাখার পর এটি রেখে দেবেন সারা রাত। প্রদীপটি যতক্ষণ জ্বলছে জ্বলবে এবং তারপরে আপনার প্রদীপটা নিভে গেলে কোনো রকমের ক্ষতি হবে না। পরের দিন সকালে উঠে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে শিব মন্দিরে চলে যাবেন এই জল ও রুদ্রাক্ষ নিয়ে। সাথে একটি বেলপত্র, চন্দন এবং ফুল নিতে হবে, রুদ্রাক্ষের ফুল। বন্ধুরা, যদি রুদ্রাক্ষের ফল ও রুদ্রাক্ষের ফল সহ জল এবং রুদ্রাক্ষের ফুল একটি বেলপত্র শিবের উপরে অর্পণ করা যায় তাহলে বাবা Mohadev অতি প্রসন্ন হয়, সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করে। যদি আপনাদের আশেপাশে বা কোথা থেকেও আপনি জোগাড় করতে পারেন রুদ্রাক্ষের ফুল, অতি উত্তম। নাহলে আপনারা যে কোনো সাদা ফুল নিয়ে নেবেন। এরপর মহাদেবের উপরে আপনারা এটি অর্পণ করবেন। ওম নমঃ শিবায় মন্ত্র বলে একই ধারাতে আপনাকে এই জলটি শিব ভগবানের উপরে অর্পণ করে দিতে হবে, সাথে ফুলটি ও বেলপাতা ও চন্দন, এবং তারপরে ধূপ ও একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে নমস্কার করবেন। এটি আপনার ভাগ্যে সোয়া ভাগ্যকে জাগিয়ে দেবে, অর্থনৈতিক বর্ষা করবে, আপনার জীবনে দুঃখ, কষ্ট, ডিপ্রেশন, রোগ ব্যাধি, নানা রকমের একশো হাজার কোটি উপায় যতই আপনি করুন না কেন, যদি একটি উপায় করতে পারেন আপনার একশো কোটি উপরে রোগ ব্যাধি, দুঃখ, কষ্ট, যা জীবনে প্রবলেম বা জ্বালা যন্ত্রণা আছে Mohadev সব ভরে দেবে। বিশেষ করে এটি করার পর আপনারা কর্পূর সহ Mohadev ও মাতা পার্বতীর আরতি করতে পারেন। মাতা পার্বতী ও মহাদেবের ছবি যদি আপনার গৃহে বা মন্দিরেও থাকে, গোলাপ ফুল একটি অর্পণ করবেন মাতা পার্বতীকে। এতে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি, নজর দোষ কাটা, যেমন বিশেষ করে নজর দোষ বা কুদৃষ্টি আপনার উপর পড়ে আছে, আপনার সংসার, স্বামী, বাচ্চার উপর পড়ে আছে, সেটি সরে যাবে। সাথে মহাদেবকে যখন অভিষেক করবেন, রুদ্রা জল দিয়ে তখন ওম নমঃ শিবায় বলবেন এবং অবশ্যই একভাবে জলটা ফেলবেন, কেটে কেটে তিনবার জল Mohadev কিন্তু অর্পণ করতে নেই, এটিও Mohadev স্বীকার করে না। সূর্য ভগবানকে এইভাবে জল অর্পণ করতে হয়। বন্ধুরা, এটি করলে স্বামী স্ত্রী যেমন সম্পর্ক মধুর হবে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, নানা রকম বাধা বিপত্তির হাত থেকে আপনি রেহাই পাবেন। এই উপায়টি অবশ্যই অবশ্যই করুন। এটি আপনারা শ্রাবণ মাসে যে কোনো সোমবারই করতে পারেন। যদি সোমবারে আপনারা না করতে পারছেন কোনো কারণে, তাহলে যে কোনো শ্রাবণ মাসের দিনে করতে পারবেন। যখন শিবলিঙ্গেতে জলটি অর্পণ করবেন তখন কিন্তু কোনো গ্লাস দিয়ে না, অবশ্যই তামার পাত্রে অর্পণ করবেন। অর্পণ করা হয়ে গেলে যখন জলধারী দিয়ে জলটি পড়বে, চেষ্টা করবেন আপনার লোটার মধ্যে জলটি ঘটের মধ্যে অল্প করে নিয়ে বাড়িতে আসে এবং রুদ্রা জল দিয়ে অভিষেক করার পর এই জলটি অল্প করে যে আপনি ঘটে ধরেছেন সেটি নিয়ে বাড়িতে ফিরে আসবেন। আসার পর আপনার প্রতিটি বাড়ির চার কোনায় অল্প অল্প করে জলটি হাতে নিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র বলে ছড়িয়ে দেবেন এবং এটি আপনার ঘরের ছাদেও চারিদিকে ছড়িয়ে দেবেন। পুরো ঘর মহাদেবের আশীর্বাদ, জল অভিষেক করা, রুদ্র জলে অভিষেক করা জল দিয়ে বিশেষ করে আপনার ঘর শুদ্ধ করে দেবেন। এতে আপনার ঘর থেকে নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, নানা রকম কালো নজর, দৃষ্টি, কুশ, যত রকমের প্রভাব আছে দূর হবে। সাথে যতগুলো আপনার ঘরে সদস্য আছে, আপনার স্বামী, সন্তান এবং ফ্যামিলি পরিবারের সবার উপরে এই জলটি অবশ্যই অল্প করে মাথার মধ্যে ছড়িয়ে বিশেষভাবে ছড়িয়ে দেবেন। স্নান করার পর পরিষ্কার বস্ত্র ধারণ করার পরে এই ক্রিয়াটি কিন্তু তাদের উপরে করবেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্য দিয়ে আপনাদের অনেক অনেক বিশেষ করে লাভ হবে, আপনার জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হবে এবং আপনারা সুখী সবল থাকবেন। Mohadev যেন আপনাদের সকলকে সুস্থ সবল এবং ভালো রাখে। আজকের ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্ট বক্সে হর হর Mohadev লিখে মহাদেবের জন্য একটি ফুল অবশ্যই কমেন্ট করে দিয়ে যান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।